হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নাইম আছি আপনাদের সাথে। আজকের বিষয়টা হলো মালয়েশিয়ান যেতে না পারা আঠারো হাজার শ্রমিককে কিন্তু আজকে মানববন্ধন করিতেছে। তাদের যে কি অবস্থা, বর্তমান পরিস্থিতি, সেটাই জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ইতিমধ্যে কিন্তু অনেকেই একত্রিত হয়েছে সমাবেশ করার জন্য, অনেকেই এখনো তাদের সাথে একত্রিত হন নাই। তাদের আহ্বান জানাচ্ছি যে আপনারাও সবাই এখানে যান, সবাই একসাথে সমাবেশ করুন এবং ভালো একটা রেজাল্ট নিয়ে আসুন, এই আশাই করতেছি। অনেক দিন যাবত মানববন্ধন করার জন্য চেষ্টা করে আসছে। আজকে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে এসে তারা কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারছে। এখন দেখার বিষয় তারা শান্তিপূর্ণভাবে যে মানববন্ধনটা করতেছে সেটা আসলে কোন দিকে যায় দাঁড়ায় এবং কি কি ফয়দা হয় সেটা দেখার জন্য আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। এ থেকে জেড পর্যন্ত আমি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।